এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠান আমরা কয়েকটি সেগমেন্ট নিয়ে সাজিয়েছি। ইতিমধ্যে আপনারা গত পর্বে দেখেছিলেন যে এই সেগমেন্টগুলো নিয়ে আমরা খুব সুন্দরভাবে ছোট বন্ধুদের সাথে ইলমে দিন শিখেছি, অনেক কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা সেগমেন্টগুলো থাকবে। ছোট বন্ধুরা কী কী সেগমেন্ট থাকবে ইনশাআল্লাহ তাআলা জানবো। এর পূর্বে আসুন আমরা দরুদে পাক পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করে নেই। আল্লাহ তাআলার সর্বশেষ নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুই শতবার দরুদে পাক পাঠ করে, আল্লাহ তাআলা তার দুই শত বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, যখনই আমাদের জুমার দিন আমরা পেয়ে যাব, আমাদের উচিত আমরা যেন জুমার দিনে আল্লাহ তাআলা সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি। কেননা এক তো রমজান মাস, এমনি নেকির সওয়াব বাড়িয়ে দেওয়া হয়। জুমার দিনে যে ব্যক্তি একটি নেক আমল করে, এই নেক আমলের প্রতিদান সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। তো আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব যখনই জুমার দিন আসবে আমরা কি করব, দুরূদে পাক পাঠ করার পরিমাণ বাড়িয়ে দিব, জিকির আজকারের পরিমাণ বাড়িয়ে দিব, অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা একবার দরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট বন্ধুরা, কয়েকটি সেগমেন্ট নিয়ে এই অনুষ্ঠান সাজিয়েছি। সেগমেন্টগুলো হচ্ছে আরবি শিখুন, এরপর আরও একটি সেগমেন্ট হচ্ছে মৌলিক শিক্ষা, একটি সেগমেন্ট রয়েছে ভেবে বলুন, এবং আরেকটি সেগমেন্ট আমরা নিয়েছি কুরআনি তথ্য। জি ইনশাআল্লাহ তাআলা এই সেগমেন্টগুলো আমাদের অনুষ্ঠানের মধ্যে থাকবে। ছোট বন্ধুদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান সাজাবো। আর ইনশাআল্লাহ তাআলা ছোট বন্ধুরা আপনারাও সাথে থাকবেন, অনুষ্ঠান দেখবেন। আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকে ছোট বন্ধুদেরকে ডাক দিয়ে দিন, ডেকে নিন, টিভি স্ক্রিনের সামনে বসিয়ে দিন, অনুষ্ঠান দেখান। ইনশাআল্লাহ তাআলা অনেক ইলমে দিন আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, যাব সরাসরি সেগমেন্টের দিকে। আমাদের সর্বপ্রথম যে সেগমেন্ট আমরা নেই, এই সেগমেন্ট আমরা নিয়েছি আরবি শিখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজান রমজান রমজান।
ছোট বন্ধুরা, আমাদের এই সেগমেন্ট আরবি শিখুন, এই সেগমেন্টের মধ্যে গত পর্বে আমরা বেশ কিছু শব্দের অর্থ শিখেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা কিছু শব্দ আমরা অর্থ শিখব, পাশাপাশি কিছু বাক্য আমরা শিখবো ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা কয়েকটি শব্দ শিখব, পাশাপাশি প্রশ্নবোধক একটি শব্দ রয়েছে, পাশাপাশি ইশারা করার একটি শব্দ আমরা ব্যবহার করব, এর অর্থ জানবো, এরপর কয়েকটি ছোট বাক্য আমরা বানাবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে? তো ছোট বন্ধুরা, আজকে আমরা প্রথমে যেই শব্দের অর্থ জানবো তা হচ্ছে গুসনুন। কি? গুসনুন অর্থ ডাল। গুসনুন অর্থ ডাল। গুসনুন অর্থ ডাল।
ডাল।
জি হ্যাঁ, গুসনুন অর্থ ডাল। গাছের ডাল থাকে না, শাখা প্রশাখা ডাল, আপনারা দেখেছেন না? গাছের ডাল থাকে গাছের। তো গুসনুন অর্থ ডাল।
ডাল।
ঠিক আছে? এরপর আমরা যে শব্দটি শিখব সেটা হচ্ছে তুফাহুন। তুফাহুন কি?
তুফাহুন।
তুফাহুন এর অর্থ আপেল। কি?
আপেল।
আপেল। ছোট বন্ধুরা, নিশ্চয়ই আপনারা আপেল খেতে খুবই পছন্দ করেন। আপেল খুবই সুস্বাদু একটি ফল। আমরা প্রায় আমাদের ঘরের মধ্যে অনেক নিয়ে আসে, আমাদের আব্বু বড় ভাই তারা নিয়ে আসে। মেহমান আসলেও দেখা যায় আপেল নিয়ে আসে, কমলা নিয়ে আসে, মালটা নিয়ে আসে। তো আপেল এর আরবি হচ্ছে তুফাহুন। ঠিক আছে? আপেল আরবি তুফাহুন।
তুফাহুন।
ঠিক আছে, এটা গেল দুইটা অক্ষর জানলাম। গুসনুন অর্থ ডাল আর তুফাহুন অর্থ আপেল।
আপেল।
এরপর আমরা একটি প্রশ্নবোধক একটি শব্দ শিখব। আমরা কাউকে জিজ্ঞাসা করি না কি কি, তো কি এর আরবি হচ্ছে মা। কি? মা। মা এর অর্থ কি? মা এর অর্থ কি?
কি?
তো আমরা জানলাম কাউকে যদি কোনো প্রশ্ন করি আর এই প্রশ্নের মধ্যে কি থাকে তাহলে কি আনতে হবে? মা। কি ব্যবহার করব? মা। ঠিক আছে? এরপর আমরা অনেক সময় বলি না, এই যে এটি, এটি বই, এটি কলম, এটি বোর্ড, এটি পেন্সিল, এরকম এটি শব্দ ব্যবহার করি না। এটি ইংলিশে বলা হয় দিস, এটি ইংরেজিতে ব্যবহার হয় দিস। আর আরবিতে আমরা বলবো হাদা। এটি এর আরবি হাদা অথবা হাদিহি। আচ্ছা, হাদিহি এটা খাড়া জবর হবে, হায়ের উপরে খাড়া জবর, হাদিহি, হাদা অথবা হাদিহি অর্থ এটি। আর হাদা কখন হবে, হাদিহি কখন হবে? যখন কোনো পুরুষবাচক শব্দ থাকবে, যখন কোনো পুরুষবাচক শব্দ থাকবে তখন এর পূর্বে হাদা হবে, আর যেগুলো স্ত্রীবাচক শব্দ সেগুলোর পূর্বে হাদিহি হবে। ঠিক আছে? হাদা অর্থ হাদা অর্থ এটি বা ইহা, ঠিক আছে, এটি বা ইহা। আচ্ছা, এই চারটি শব্দের অর্থ মুখস্থ হয়েছে? কার কার মুখস্থ হয়েছে? আচ্ছা, মাশাআল্লাহ। জি জুবাইর ভাই, আপনি শুনান তো, তুফাহুন অর্থ কি?
ফাউন অর্থ আপেল।
আপেল। মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। জি, আমাদের এখানে আব্দুল্লাহ ভাই, আপনি মাইক নিন। জি, মা অর্থ কি?
মা অর্থ কি?
জি হ্যাঁ, মা অর্থ কি? মাশাআল্লাহ, আপনাদের শব্দের অর্থ বোঝা যাচ্ছে মুখস্থ হয়েছে। ছোট বন্ধুরা, আশা করি আপনাদেরও মুখস্থ হয়েছে। আমরা আজকে ছোট দুই একটি বাক্য শিখব। আমরা অনেক সময় জিজ্ঞাসা করি না এটি কি, জিজ্ঞাসা করে না, প্রশ্ন করে না এটি কি, তখন আমরা এটা কি প্রশ্ন করব? মা, লিখব মা হাদা, ঠিক আছে? কি কখন যদি কখনো কাউকে কিছু জিজ্ঞাসা করি যে এটি কি, তখন কিভাবে জিজ্ঞাসা করব? মা হাদা, মা হাদা। যেমন আমার হাতে এটা কি? কলম। কি? কলম। তো কেউ যদি প্রশ্ন করে যে এটি কি, তখন প্রশ্ন কিভাবে করবে? মা হাদা। আগে মা আসবে, এরপরে হাদা হবে। কি? মা হাদা, ঠিক আছে? তখন উত্তর দেব এটা যে হাদা কলমুন। তখন এই মা কাটা যাবে উত্তরের মধ্যে থেকে। উত্তর যখন দিব তখন এই মা কেটে যাবে, হাদা কলামুন, ঠিক আছে, এটি কলম। বুঝতে পেরেছেন? যখন আমরা প্রশ্ন করব তখন বলবো মা হাদা, এটি কি। আর যখন উত্তর দেব তখন বলবো হাদা কলামুন। এরপর আমরা এই যে অর্থ শিখলাম ডাল, তখন হাদা গুসনুন অর্থ এটি ডাল। এরপরে আপেল রয়েছে, তখন বলবো হাদা তুফাহুন, এটি আপেল। এরপর আমরা আরও যেগুলো শিখেছি, তখন আমরা যদি এই বাক্যটা অর্থাৎ কেউ যদি জিজ্ঞাসা করে মা হাদা, এটি কি, তখন আমরা বলবো হাদা তুফাহুন, হাদা ফারুন অর্থ এটি ইঁদুর। হাদি। আর যখন হ্যাঁ এই যে কিত্তাতুন, মনে আছে আপনাদের? হ্যাঁ, কিত্তাতুন গত সবকে আমরা পড়েছিলাম। কিত্তাতুন অর্থ বিড়াল। তো কিত্তাতুন এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। কি স্ত্রীবাচক শব্দ? এই কারণে এর পূর্বে হবে হাদিহি, ঠিক আছে? এর পূর্বে কি হবে? হাদিহি, হাদিহি কিত্তাতুন। আর যখন প্রশ্ন হবে তখন হবে মা হাদিহি, অর্থাৎ এটি কি, তখন বলবো হাদিহি কিত্তাতুন, ঠিক আছে?
আমরা ইনশাআল্লাহ তাআলা প্রতিদিন অনুষ্ঠানের সাথে থাকবো, প্রতিদিন কিছু না কিছু আরবি শিখতে থাকবো ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আরও কিছু শব্দ আপনাদের নিকট উপস্থিত হব নিয়ে, পাশাপাশি কিছু বাক্য ইনশাআল্লাহ তাআলা শেখার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত থাকুন, আমাদের বাকি সেগমেন্টগুলো, অন্যান্য সেগমেন্টগুলো দেখুন, অনুষ্ঠান দেখুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা প্রথম সেগমেন্টে আরবি শিখলাম, দ্বিতীয় সেগমেন্টের দিকে আসলাম। দ্বিতীয় সেগমেন্ট আমাদের যেই সেগমেন্ট আমরা নেব তার নাম হচ্ছে মৌলিক শিক্ষা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজান রমজান রমজান।
জি হ্যাঁ ছোট্ট বন্ধুরা, মৌলিক শিক্ষা এই সেগমেন্টের মধ্যে আমরা গত পর্বে আল্লাহ তাআলা সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা কিছু জ্ঞান অর্জন করব, কিন্তু আজকে আমরা সাবজেক্ট চেঞ্জ করেছি। গতকালকে আল্লাহ তাআলা সম্পর্কে বেশ কিছু জ্ঞান আমাদের অর্জিত হয়েছে। আজকে আমরা জানবো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে। আমাদের যিনি নবী, যার উম্মত আমরা, কি প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উম্মত আমরা। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা কিছু তথ্য আজকে জানবো, কিছু ইলমে দিন শিখবো, ঠিক আছে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উম্মত আমরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। আপনারা কি জানেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নগরীতে, কোন শহরে শুভ আগমন করেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে, কোন নগরীতে? মক্কা নগরীতে, মক্কা শরীফে শুভ আগমন করেন, জন্মগ্রহণ করেন। হ্যাঁ, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে, কবে? কবে? হ্যাঁ, রবিউল আউয়াল মাসের বারো তারিখে দুনিয়াতে তশরিফ নিয়ে আসেন, আগমন করেন, জন্মগ্রহণ করেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন দুনিয়াতে আগমন করেন। কোন দিনে? সোমবার দিন। এই কারণেই কি অনেক দাওয়াত ইসলামের মুবাল্লিগ দেখবেন বা আশিকানের রসুল যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসে, সোমবার দিন রোজা রাখে। কি সোমবার রোজা রাখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। এই দিনে নবী দুনিয়াতে এসেছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার দিন রোজা রাখতেন। কেন? এই দিনে তিনি দুনিয়াতে এসেছেন এবং এই দিনে সর্বপ্রথম তার উপরে ওহী নাজিল হয়। এই কারণে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আর আশিকানের রাসূল প্রিয় নবী সুন্নতের উপর আমল করার নিয়তে সোমবার দিন রোজা রাখে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রদ্ধেয় আব্বাজানের নাম হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আম্মাজানের নাম, শ্রদ্ধেয় আম্মাজানের নাম হচ্ছে হযরত সাইয়্যিদাতুনা কি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি জি, হযরত সাইয়্যিদাতুনা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছোট বন্ধুরা, এগুলো আমরা মনে রাখি, মনে রাখি, মুখস্থ করে নিই, আর যদি সম্ভব হয় লিখে নিই। ইনশাআল্লাহ তাআলা আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। তখন আমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকেও আমরা শেখাতে পারবো, নিজের আত্মীয় স্বজনদের তাদেরকেও শেখাতে পারবো। জানেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রদ্ধেয়া আম্মাজানের নাম হযরতে সাইয়্যিদাতুনা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন আপনি এই বিষয়গুলো জানবেন তখন কি হবে, আপনার আশেপাশে যারা আপনার আত্মীয় স্বজন রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, আরে এ তো অনেক কিছু জানে, আমাকেও শিখতে হবে। তো তারাও কি করবে, ইলমে দ্বীনের প্রতি ধাবিত হবে, ইলমে দ্বীন শিখার আকাঙ্ক্ষা অন্তরে পোষণ করবে ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা জানবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক কোথায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক হচ্ছে মদিনায় মুনাওয়ারায়। কোথায়? মদিনায় মুনাওয়ারায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আরেকটি বিষয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে অর্থাৎ বাহ্যিক জাহিরি জাহিরি বয়স কত ছিল? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিরি বয়স অর্থাৎ দুনিয়াতে সশরীরে ছিলেন তেষট্টি বছর। কত বছর? তেষট্টি বছর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি বয়স তেষট্টি বছর। জি হ্যাঁ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো খাতেমুন নবিয়্যিন, অর্থাৎ সর্বশেষ নবী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সর্বশেষ নবী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না। জি হ্যাঁ, ছোট বন্ধুরা, আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে এই তথ্যগুলো জানলাম। প্রিয় নবীর নাম কি, প্রিয় নবী কবে জন্মগ্রহণ করেন, এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জানের নাম কি, প্রিয় নবী কত বছর দুনিয়াতে তশরিফ নিয়ে এসেছেন অর্থাৎ কত বছর অবস্থান করেছেন সশরীরে, পাশাপাশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা কোথায়, এ সম্পর্কে আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো মনে রাখার তৌফিক দান করুক আর অপরের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে। পরবর্তী সেগমেন্টের নাম হচ্ছে ভেবে বলুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan
ছোট বন্ধুরা, আমরা এই সেগমেন্টের মধ্যে গত পর্ব কিছু চিরকুটের মধ্যে রেখেছিলাম আর এক একটা ইশারা আপনাদের মাধ্যমে করিয়েছি। দেখবো আজকেও যারা চিরকুট উঠাবেন তারা সঠিক ইশারা করতে পারেন কিনা, আর সঠিক ইশারার মাধ্যমে অপর যারা থাকবে তারা বুঝতে পারে কিনা। ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা আজকেও ডাকবো আমাদের ডান দিক থেকে জি শান ভাই চলে আসুন। দর্শকবৃন্দ দেখি আপনারাও ইশারা বলতে পারেন কিনা ইনশাআল্লাহ তাআলা, দেখি মনোযোগ সহকারে। জি দেখি আজকে শান ভাই কোন কাগজ উঠাচ্ছে আর এই কাগজের মধ্যে কি লেখা আছে। জি আজকে এমন একটা বিষয় লেখা আছে, দেখি আমাদের শান ভাই আগে ইশারা করুক তারপর বলবো। কেউ বলতে পারবেন? যে বলতে পারবে হাত তুলবে। জি ওবায়দ ভাই মাইক নিন, দেখি বলতে পারেন কিনা। আপনার ইশারা আমাদের শান ভাই আজকে ঠিকমতো করতে পারেনি, দেখি বলতে পারে কিনা তারপর।
হাত ধৌত করা।
মাশাআল্লাহ। জি শান ভাই আপনি ওখানে গিয়ে বসুন, জায়গায় গিয়ে বসুন। জি উবায়দ ভাই চলে আসুন, দেখি উবায়দ ভাইয়ের ভাগ্যে কি আসে আর তিনি সঠিকভাবে ইশারা করতে পারে কিনা। হাত ধৌত করা, এটা আমাদের সুন্নত মুবারাকা ওজুর মধ্যে একটি সুন্নত, হাত ধৌত করা। দেখি আমাদের উবায়দ ভাই তার হাতে কি এসেছে। মাশাআল্লাহ, আরও একটি সুন্নত মুবারাকা, দেখি আমাদের উবায়দ ভাই ইশারা করতে পারে কিনা। ওজুর মধ্যে একটি সুন্নত, আমি এটা আগে আপনাদেরকে বলে দিই, ক্লুটা দিয়ে দিলাম। ওজুর মধ্যে এটি একটি সুন্নত মুবারাকা, দেখি আপনারা বলতে পারেন কিনা। জি উবায়দ ভাই ইশারা করুন। জি আগে হাত তুলেছে আমাদের জুবাইর ভাই। জি জুবাইর ভাই।
মিসওয়াক করা।
জি মিসওয়াক করা, উত্তর কি ঠিক আছে উবায়দ ভাই? জি উবায়দ ভাই বলছে উত্তর ঠিক আছে, আপনার উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আমাদের উবায়দ ভাই জায়গায় বসুন, সে সঠিকভাবে বলতে পেরেছে। ছোট বন্ধুরা, আমরা যখনই নামাজের জন্য অজু করব বা অজু করব এমনি অজু করার সময় মিসওয়াক করা সুন্নাত মুবারাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রিয় এবং প্রিয় একটি সুন্নাত ছিল মিসওয়াক করা। জি আমরা যাব আব্দুল্লাহ ভাই, আপনি চলে আসুন। দেখি আব্দুল্লাহ ভাই আমাদেরকে কি ইশারা দিয়ে তার কি ইশারা পড়ে এবং সে বোঝাতে পারে কিনা। একটি কাগজ আপনি নিয়ে নিন, দেখুন কাগজের মধ্যে কি লেখা আছে। একটি সুন্দর একটি কাজ, দেখি কাজটি আমাদের আব্দুল্লাহ ভাই ইশারা দিয়ে দিতে পারে কিনা, তারপর জিজ্ঞাসা করব আমাদের আব্দুল্লাহ ভাই সে এই কাজটি করতে পারে কিনা ইনশাআল্লাহ তাআলা। জি আমাদের শান ভাই হাত তুলেছে, আর কেউ? আচ্ছা, উবায়দ ভাই হাত তুলেছে। ঠিক আছে, শান ভাই থেকে শুনি, দেখি শান ভাই বুঝতে পেরেছে কিনা।
রান্না।
রান্না, উত্তর কি ঠিক আছে? হ্যাঁ, আবদুল্লাহ ভাই বলছে উত্তর ঠিক আছে, রান্না করা। আপনার উত্তর সঠিক হয়েছে। জি, আপনি জায়গায় গিয়ে বসুন। আর একটি কাগজ আমরা নেব, বাকি আছে আমাদের জুবাইর ভাই। জি, চলে আসুন। দেখি জুবাইর ভাই আমাদের তার কাছে কোন কাগজ পড়েছে। মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন? জি, ইশারা করে দেখান দেখি আমাদের ছোট্ট বন্ধুরা বোঝে কিনা। মাশাআল্লাহ, অনেকে হাত তুলে দিয়েছে। জি আবদুল্লাহ ভাই, আপনি উত্তর দিন দেখি, আপনি তো এর আগে ইশারা করে গেলেন, দেখি উত্তর দিতে পারেন কিনা।
পানি পান করা।
পানি পান করা, উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আপনি জায়গায় গিয়ে বসুন। আমাদের ছোট বন্ধুরা ইশারা উত্তর দিতে পেরেছে, তাদের উত্তর সঠিক হয়েছে। পানি পান করা, আমাদের আমরা সবাই পানি পান করি, যে কোনো মানুষ হোক, জীব জন্তু হোক, সবাই পানি পান করে। কিন্তু যারা মুসলমান আমরা রয়েছি তাদের পানি পান করার কিছু নিয়ম পদ্ধতি রয়েছে। আমাদের ওই নিয়ম পদ্ধতি মেনে পানি পান করা উচিত। পানি পান করার বেশ কিছু সুন্নত মুবারাকা রয়েছে, আমরা জেনে নিই, শিখে নিই, মাদানী চ্যানেল দেখতে থাকি, মাদানী চ্যানেলের সাথে থাকি, ইনশাআল্লাহ তাআলা সুন্নত মুবারাকাও শিখতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তবে পানি পান করার শুরুতে পূর্বে বিসমিল্লাহ শরীফ পান করব, বিসমিল্লাহ শরীফ পাঠ করব এবং শেষে আলহামদুলিল্লাহ বলবো। আর যখন আমরা পানি পান করব, দাঁড়ানো থাকলে বসে যাব। কি করব? বসে যাব। পানি ডান হাতে নিব আর পানি নিয়ে আমরা দেখে নিব, ঠিক আছে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। ছোট্ট বন্ধুরা, এই সেগমেন্টও শেষ হলো, আমরা যাব আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে। পরবর্তী সেগমেন্টের নাম হচ্ছে কুরআনি তথ্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
জি ছোট্ট বন্ধুরা, এই সেগমেন্টের মধ্যে অর্থাৎ কুরআনি তথ্য এই সেগমেন্টের মধ্যে আমরা প্রতিটি পর্বে একটি করে কুরআনের সূরা সম্পর্কে আলোচনা শ্রবণ করে থাকি। এই কুরআনের এই সূরার নাম কেন রাখা হয়েছে এই নামটি, পাশাপাশি এর আয়াত সংখ্যা কতটি, এই সম্পর্কে আমরা বিস্তারিত সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা একটি সূরার সম্পর্কে সূরার পরিচিতি জানবো, এর নামকরণের কারণও জানবো ইনশাআল্লাহ তাআলা, আর এর একটু ফজিলত আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। জি হ্যাঁ, গত পর্বে আমরা সূরা ফাতিহা এর নামকরণ, এর আয়াত সংখ্যা, এর রুকু সংখ্যা এবং শুধু তাই নয় এর ফজিলত আমরা শ্রবণ করেছি। আজকেও ইনশাআল্লাহ তাআলা একটি সূরা সম্পর্কে জানবো। আর আজকে আমরা জানবো সূরা বাকারা সম্পর্কে। কি? সূরা বাকারা সম্পর্কে। বাকারা অর্থ গাভী। কি?
গাভী। আপনারা দেখেছেন গাভী, গরু, গাভী। তো যেই যেগুলো আমাদেরকে দুধ দেয় গাভী, ঠিক আছে, ওই গাভী, এই গাভীর নামে এই সূরার নামকরণ করা হয়েছে। কিভাবে হয়েছে আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো। আগে এর সূরাটি কোথায় নাজিল হয়েছে সে সম্পর্কে শ্রবণ করি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে মদিনায় মুনাওয়ারায় সর্বপ্রথম এই সূরা অর্থাৎ বাকারা নাজিল হয়। তো সূরা বাকারা কোথায় নাজিল হয়? মদিনায় মুনাওয়ারায়। কোথায়? মদিনায় মুনাওয়ারায় সূরা বাকারা নাজিল হয়। আর এই সূরার মধ্যে চল্লিশটি রুকু রয়েছে। কয়টি? চল্লিশটি রুকু রয়েছে। এর আয়াত সংখ্যা দুইশত ছিয়াশিটি। কয়টি? জি হ্যাঁ ছোট বন্ধুরা, কয়টি? দুইশো ছিয়াশিটি। জি হ্যাঁ, চল্লিশটি রুকু এবং দুইশো ছিয়াশিটি আয়াত রয়েছে। সূরা বাকারা এর নাম বাকারা রাখার কারণ কি? আরবিতে গাভী, এটিকে গাভী এর আরবি হচ্ছে বাকারা। তো এই কারণে এই সূরাকে বাকারা বলা হয়। আর এই সূরার মধ্যে আপনার সাতষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াতে বনি ইসরায়েলের এক গাভী সম্পর্কে একটি ঘটনা রয়েছে, বিস্তারিত খুব চমৎকার একটি ঘটনা, শুনলে আপনাদের খুব ভালো লাগবে। যেহেতু সময় নেই, সময়ের স্বল্পতা রয়েছে এই অনুষ্ঠানে, নাহলে আপনাদেরকে ঘটনা শোনাতে পারতাম। খুব সুন্দর একটি ঘটনা, চমৎকার। আমরা চেষ্টা করব ইলমুল কুরআন পাশাপাশি বিভিন্ন কিতাবাদির মাধ্যমে কোরআনের যে ঘটনা রয়েছে ঘটনাগুলো আমরা শুনবো, শিখবো ইনশাআল্লাহ তাআলা। তো এই কোরআনে পাকে সাতষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াতে মোবারকের মধ্যে গাভী সম্পর্কে একটি ঘটনা রয়েছে, আর এরই সাথে সম্পর্ক রেখে এই সূরার নাম করা হয়েছে কি? সূরা বাকারা। কি? সূরা বাকারা। জি হ্যাঁ, সূরা বাকারার ফজিলত সম্পর্কে কি এসেছে আসুন আমরা শ্রবণ করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নিজেদের ঘরকে কবরস্থান বানিও না। কি কি বলেছেন? নিজের ঘরকে কবরস্থান বানিও না, অর্থাৎ নিজেদের ঘরের মধ্যে ইবাদত করো। ওই ঘর থেকে ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায় যেই ঘরে সূরা বাকারার তিলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ, ওই ঘরের মধ্যে শয়তান থাকে না যে ঘরে সূরা বাকারার তিলাওয়াত হয়ে থাকে। তো আমরা ইনশাআল্লাহ তাআলা কোরআনে পাকের তিলাওয়াত করব, বিশেষ করে সূরা বাকারা তিলাওয়াত করব, যেন শয়তান ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে, আর শয়তান প্রবেশ করলে যেন পালিয়ে যায়। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। তো ছোট বন্ধুরা, সূরা বাকারা সম্পর্কে বেশ কিছু চমৎকার তথ্য জানলাম। এই সূরার নামকরণ কিভাবে হয়েছে, এই সূরার রুকু সংখ্যা কয়টি, এই সূরা কোথায় নাজিল হয়েছে, এই সূরার আয়াত সংখ্যা কত এবং এই সূরার ফজিলত কি রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো স্মরণ রেখে, মুখস্থ রেখে অন্যের নিকট পৌঁছানোর তৌফিক দান করুক।
ছোট বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষে চলে এসেছি, বিদায় নেব। আবার ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আপনাদের নিকট উপস্থিত হব। এই সেগমেন্টগুলোর মধ্যে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী অনুষ্ঠানে আবারও অন্য একটি সূরা নিয়ে উপস্থিত হব, আলোচনা করব, ছোট বন্ধুদের সাথে ইলমে দিন শিখবো ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলার অন্যান্য অনুষ্ঠানগুলো দেখতে থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।